আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট আজকেই প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মেন ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি দিয়ে দিয়েছে। তো এই রিট নিয়ে অলরেডি আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আপনাদের রেজাল্ট কিভাবে দেখতে পাবেন। তো দেখুন, আপনাদের রেজাল্ট মূলত আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে চলে যাবেন, তো আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এছাড়াও আপনারা সবচেয়ে সহজ উপায়ে যেভাবে দেখতে পারবেন, আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র রেজিস্ট্রেশন দিয়ে সবচেয়ে সহজ উপায় কিন্তু এটি। এর চেয়ে সহজ উপায় আছে বলে আর আমার মনে হয় না। তো দেখুন, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোনটি হাতে নিয়েই গুগলে গিয়ে W W dot N U dot A C dot B D result লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পরেই আপনারা দেখতে পাবেন যে N U latest published result portal বলে একটি অপশন পেয়ে যাবেন। সেখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন যে কিছু সময়ের মধ্যেই আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে, আর এই পেজটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক্সামিনেশন নেম লেখা আছে। এখনও যেহেতু আপনাদের রেজাল্টটা ওয়েবসাইটে পাবলিশ করা হয়নি, যার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। তাহলে এখানে জাস্ট আপনারা দেখবেন যে আপনাদের সেকেন্ড ইয়ারের রেজাল্টের অপশন আসবে, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন, আপনারা জাস্ট রেজিস্ট্রেশন বসিয়ে দেবেন। এরপরে এক্সাম ইয়ার, আপনারা দুই হাজার বাইশ সালে এক্সাম দিয়েছেন, যার কারণে এক্সাম ইয়ার দুই হাজার বাইশ লিখেই আপনারা সার্চ রেজাল্টে লিখলেই আপনাদের রেজাল্টটি ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনাদের কত কোন সাবজেক্টে কী পেয়েছেন তা কিন্তু আপনারা দেখতে পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে সবচেয়ে সহজ সিস্টেম এটি, যে আপনারা শুধুমাত্র রেজিস্ট্রেশন লিখবেন এবং এক্সাম ইয়ার লিখবেন, আর কিছুই করতে হবে না। তাহলে আপনারা কি করবেন, আপনারা just W W dot N U dot A C dot B D লিখে রেজাল্ট লিখে আপনারা সার্চ করবেন এবং এই অপশানটি আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।